আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিকসটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে মুসলমান সম্প্রদায়ের মধ্যে শিয়া sunni বিরোধ দেখা যায়। তাছাড়া শিয়া আকীদা আসলে কি, তারা কারা, তারা কি আদৌ islam ধর্মের অনুসারী নাকি ভিন্ন মাযহাবের, এ নিয়ে অনেকের ভেতরেই কৌতূহল রয়েছে, আছে বিতর্ক। তো এখন আমি sunni এবং শিয়া দুইটা প্রেক্ষাপট থেকে আপনাদেরকে দেখাবো শিয়া sunni বিরোধ বা শিয়া সম্প্রদায় কি মুসলমান কিনা, এ নিয়ে যে বিরোধের ব্যাপারে দুই সম্প্রদায়ের অবস্থান আমি তুলে ধরব। প্রথমে আমি sunni সম্প্রদায় শিয়া সম্প্রদায় সম্পর্কে কি মনোভাব পোষণ করে, তারা শিয়া সম্প্রদায়কে কিভাবে দেখে, এ বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমত, শিয়ারা হলো সেই গোত্র যারা সর্বক্ষেত্রে হজরত ali রাদিয়াল্লাহু আনহুকে অনুসরণ করে। তাকে শিয়ারা আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের উত্তরসূরি হিসেবে মনে করে। অথচ কোরআন মোতাবেক রাসূল পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত শেষ নবী এবং রাসূল, তারপরে আর কোনো নবী নেই। আর এই বিষয়টা মুসলমান হিসেবে বিশ্বাস করাটা আমাদের জন্য ফরজ, যা কিনা শিয়ারা অস্বীকার করেছে। একই কাজটি পরবর্তীতে এই উপমহাদেশের কাদিয়ানি গোষ্ঠীও করেছে গোলাম আহমেদ কাদিয়ানিকে দিয়ে। হাদিস কিতাবে আমিরুল মুমিনুন ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু এই শিয়াদের সম্পর্কে বলে গেছেন, এদের আকীদা এতই জঘন্য যে আমার দৃষ্টিতে একজন রাফেজি শিয়ার পেছনে নামাজ পড়া আর একজন ইহুদির পেছনে নামাজ পড়ার মাঝে কোনো পার্থক্য নেই। এই পথভ্রষ্ট শিয়াদের ভেতরে আবার অনেক ফিরকা ও মত আছে, যেমন আলাভি, ইসমাইলি, জায়েদি, নুসাইরি। এছাড়া আমাদের উপমহাদেশেও বোহরা, আগাখানি, ইমামিয়া সহ আরও বেশ কয়েকটি শিয়া ফিরকা আছে। বর্তমানে পৃথিবীতে সবচেয়ে অধিক সংখ্যক শিয়া iran এ বসবাস করে, যারা মূলত রাফেজি শিয়া। রাফেজি শিয়াদের একটি উল্লেখযোগ্য শিরকি ও কুফরি আকীদা হল তাদের 12 ইমাম আল্লাহর সমান ক্ষমতাবান, নাউজুবিল্লাহ মিন জালিক। বর্তমানে কথিত ইসলামিক রাষ্ট্র iran এর ইমাম ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ali khomeni বলেছে, মহাবিশ্বের প্রতিটি কণার উপরে তাদের 12 ইমামের ক্ষমতা রয়েছে। এখন আপনারা বলুন, এরকম জঘন্য আকীদার লোককে যদি মুশরিক বলা না হয় তাহলে হিন্দুদের মুশরিক বলার কোনো অধিকার আছে? শিয়া গোষ্ঠীর আরও বলে থাকে যে কোরআন সম্পূর্ণ দোষত্রুটি মুক্ত নয়, কোরআনকে যদি কেউ কামেল বা পূর্ণাঙ্গ মনে করে তবে সে কাফের। কত বড় ভুল ও মিথ্যা কথা।
শিয়াদের সবচাইতে পবিত্র গ্রন্থ উসুলে কাফিরের ঈমান অধ্যায়ে এই মুনাফিকরা উল্লেখ করেছে মা আয়েশা রাদিয়াল্লাহু নাকি জিনা করেছিলেন, নাউজুবিল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু যে নির্দোষ ও সচ্চরিত্রের ছিলেন, এই সার্টিফিকেট স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন সূরা নূরে। কোরআনের স্পষ্ট আয়াতের যে বিরোধিতা করে সে সরাসরি কাফের হয়ে যায়। এছাড়াও এই শিয়া মুনাফিকরা বলে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে মাত্র তিনজন সাহাবী ছাড়া বাকি সব সাহাবীরা কাফের হয়ে গিয়েছিলেন, নাউজুবিল্লাহ। এসব কথা রেফারেন্স শিয়াদের সবচেয়ে পবিত্র গ্রন্থ উসুলে কাফিরে পাওয়া যায়। শিয়ারা এও বিশ্বাস করে থাকে যে কবর মাজারের পুজো, অলিয়া উলিয়াদের কাছে দোয়া করা, তাদের কাছে বিপদে সাহায্য চাওয়া জায়েজ, নাউজুবিল্লাহ। ভারত, বাংলাদেশ, পাকিস্তান কবর মাজার পুজোর যেই শিরকি চর্চার প্রচলন চালু রয়েছে সেটা মূলত এই পারস্য ইরানের শিয়াদের কাছ থেকে এসেছে। তাছাড়া কতিপয় মোগল বাদশাও এই উপমহাদেশে ইসলামের নামে এসব কবর মাজার পুজো, পীর আউলিয়ার পুজো আর হিন্দু ধর্মের সাথে ইসলামকে মিশিয়ে দিন ই এলাহি নামক খিচুড়ি মার্কা ধর্ম প্রচারে অগ্রণী ভূমিকা রেখেছিলেন। শিয়া মতবাদ অনুযায়ী কারবালার মর্যাদা পবিত্র কাবার চাইতে বেশি, আর এই কারবালা তাওয়াফ করলে দুই হজের সমান নেকি, নাউজুবিল্লাহ। বর্তমানে শিয়াদের যারা আয়াতুল্লাহ, ইমাম, আলেম যেমন khomeni, সিস্তানি, তিজানি, এরা পরিষ্কার কাফের, কারণ তারা জেনে বুঝে কোরআনের কথাকে অস্বীকার করে। এরা আরবের তৎকালীন মাজুদি অর্থাৎ অগ্নিপূজারীদের মতোই অপবিত্র ও নিকৃষ্ট। তো এই ছিল একজন sunni মুসলমানের দৃষ্টিভঙ্গি শিয়াদের প্রতি। তো এরপর আপনাদেরকে একজন শিয়া তাদের নিজেদের সম্পর্কে, নিজেদের গোত্র সম্পর্কে বা তারা লেজিট কতটুকু, তারা নিজেদের অবস্থান ব্যাখ্যা করবেন। চলুন পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। পবিত্র কোরআন ও হাদিসের বর্ণনাগুলোর ব্যাখ্যা নিয়ে মতভেদের কারণে মুসলমানদের মধ্যে নানা মাযহাব বা মতবাদ সৃষ্টি হয়েছে। এটি সব ধর্মের মধ্যেই দেখা যায়। এ জাতীয় মতভেদ কেবল তর্ক বা মত বিনিময় পর্যায়ে সীমিত থাকলে তা স্বাভাবিক বলে বিবেচিত হয়, কিন্তু এ নিয়ে সহিংসতা ও দাঙ্গা হাঙ্গামা সব পক্ষের জন্যই ক্ষতিকর বলে এ ব্যাপারে মুসলমানদের সতর্ক থাকা উচিত। কারণ পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা সবাই মিলে আল্লাহর রশি বা রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আসলে শিয়া ও sunni মুসলমানদের মধ্যে কিছু কিছু বিষয়ে মতভেদ থাকলেও অনেক মৌলিক বিষয়ে রয়েছে মতের মিল। যেমন উভয় মাযহাবই এক আল্লাহ, অভিন্ন ধর্মগ্রন্থ তথা পবিত্র কুরআন এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসেবে মানেন। উভয় মাযহাবই পরকালের প্রতি তথা পুনরুত্থান ও বিচার দিবসের প্রতি বিশ্বাস, নামাজ, রোজা, হজ, যাকাত ও নারীদের পর্দা করা ফরজ হওয়ার বিষয়সহ আরও অনেক বিষয়ে একমত। এইসব বিষয়ে খুঁটিনাটি দিকে কিছু মতভেদ রয়েছে যা sunni ভাইদের চার মাযহাবের মধ্যেও রয়েছে।
তবে shiya ও sunni মাযহাবের মধ্যে মতবিরোধের একটা দিক হল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর তার স্থলাভিষিক্ত তথা খলিফা বা প্রতিনিধি নিয়োগ নিয়ে। sunni ভাইয়েরা মনে করেন এ বিষয়টি আল্লাহর সর্বশেষ রাসূল মুসলমানদের উপরই ছেড়ে দিয়েছেন এবং সাহাবীগণ নির্বাচন পদ্ধতিতে খলিফা নির্বাচন করেছেন। অন্যদিকে shiya মুসলমানরা মনে করেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষিক্ত তথা খলিফা বা প্রতিনিধি নিয়োগের বিষয়টি মহান আল্লাহই নির্ধারণ করেন ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেন। আর এরই ভিত্তিতে হযরত ali রাদিয়াল্লাহু আনহু এবং এরপর তার বংশধরগণ ছিলেন মুসলমানদের প্রকৃত খলিফা। তবে শিয়াদের সম্পর্কে একটি মারাত্মক মিথ্যা অভিযোগ তথা অপবাদ হলো তারা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বা শেষ নবী হিসেবে স্বীকার করেন না। বরং shiya মুসলমানরাও sunni ভাইদের মতোই মনে করেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী আসবে না এবং যারাই এই বিশ্বাস পোষণ করবে না তারা মুসলমান হিসেবে স্বীকৃত হবে না। আমিরুল মুমিনিন ali রাদিয়াল্লাহু আনহুর ভাষণ ও বক্তৃতামালা সংস্করণ নাহজুল বালাগা শিয়াদের জন্য শীর্ষস্থানীয় প্রামাণ্য বই। আল্লাহ ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর পরই এ বইকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন তারা। আবার sunni মুসলমানদের কাছেও এটি একটি নির্ভরযোগ্য প্রামাণ্য বই। এ বইয়ে স্বয়ং ali রাদিয়াল্লাহু আনহু থেকে বারবার বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশেষ নবী। দৃষ্টান্ত হিসেবে এ বইয়ে উল্লেখিত ali রাদিয়াল্লাহু 71 ও 233 নম্বর খুতবা দেখুন। তাই শিয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল বলে মানেন না এমন দাবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং ইসলামের শত্রুদের পক্ষ থেকে প্রচারিত একটি অপবাদ। shiya মুসলমানরা যে কোনো সমাবেশ কিংবা একা থাকলেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম শোনার সঙ্গে সঙ্গে দরুদ পাঠ করে সম্মান প্রদর্শন করেন তাকে ও এমনকি তার আহলে বাইতকেও। এছাড়াও shiya মুসলমানরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির দিবসকে উৎসব হিসেবে পালন করে থাকেন। shiya ও sunni মুসলমানদের মধ্যে কোনো কোনো বিষয়ে মতভেদ থাকলেও তারা যুগ যুগ ধরে পরস্পরের সঙ্গে শান্তিতে বসবাস করে এসেছে। তাদের মধ্যে বড়জোর জ্ঞানগত তর্ক বিতর্ক বা যুক্তি বিনিময় হতো। আসলে ইসলামের শত্রুরা মুসলমানদের মধ্যে অনৈক্য সৃষ্টির জন্য shiya ও সুন্নিদের মধ্যে সহিংস দাঙ্গা বাঁধানোর জন্য sunni নামধারী একদল ওহাবিকে উস্কে দিয়েছে সাম্প্রতিক বছরগুলোতে। এই ওহাবিদের দৃষ্টিতে সুন্নিদের চার মাযহাবে তিন মাযহাবের ইমামগণ এবং তাদের অনুসারীরাও কাফির ও হত্যার যোগ্য। আপনারা হয়তো জানেন যে ভারতবর্ষে মোগল শাসকদের অনেকেই ছিলেন shiya মুসলমান। নবাব সিরাজউদ্দৌলাও ছিলেন shiya মুসলমান। দানবীর ও ভারতবর্ষে মুসলমানদের মধ্যে শিক্ষা বিস্তারের জন্য সবচেয়ে বেশি সম্পদ ওয়াকফকারী মহান ব্যক্তিত্ব হাজী মোহাম্মদ মহসিন ছিলেন একজন shiya মুসলমান।
দানবীর ও ভারতবর্ষ ও মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানা অঞ্চলের shiya ও sunni মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে সাম্রাজ্যবাদী ব্রিটেন সহ উপনিবেশবাদী কাফির শক্তিগুলোর বিরুদ্ধে লড়াই করছে। বর্তমান যুগে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্য থেকে মুসলমানদের দৃষ্টি আড়াল করতে এবং মুসলমানদের মধ্যে অনৈক্য ও বিভেদ উস্কে দিয়ে তাদেরকে সহজে শোষণ করার জন্য দেশে দেশে shiya sunni বিভেদ উস্কে দেওয়ার চেষ্টা করছে সাম্রাজ্যবাদীরা। সাম্প্রতিক সময়ে ইরাক ও সিরিয়ায় এ ধরনের তৎপরতা জোরদার করা হয়েছে আল কায়েদা বা আইএসএস এর ওয়াহাবি সন্ত্রাসীদের মাধ্যমে। কিন্তু এই দুই দেশের shiya ও sunni আলেমগণ ঐক্যবদ্ধভাবে ওহাবি ও বিজাতীয় শক্তিকে মোকাবেলার আহ্বান জানানোর পর সন্ত্রাসীরা shiya ও sunni মুসলমানদের সম্মিলিত শক্তির কাছে কোণঠাসা হয়ে পড়েছে। ইরানের ইসলামী বিপ্লবের মহান রূপকার ইমাম khomeni রাদিয়াল্লাহু বলেছেন, যারা মুসলমানদের মধ্যে shiya sunni নামে অনৈক্য সৃষ্টি করে তারা শিয়াও নয়, সুন্নিও নয়, বরং সাম্রাজ্যবাদের দালাল। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা নিজেরাই জাজমেন্ট করবেন যে আসলে কারা ভুল, কারা সঠিক। আশা করি আমাদের মুসলমানদের মধ্যে সকল প্রকার বিভেদ দূর হবে। আসসালামু আলাইকুম।